সারার নাম শুদ্ধ শুদ্ধ রেগুরে রাখি দেয় বাব্বু খানরে বাব্বু লাবলু তোমার কপাল, এটা তো কুকুর মেকুরের নাম। আমারে বদরপুর একজনে কইলা হুজুর আমারও তো নাতি নসার বলি তে তো তুমি সহ, বুঝছো? আমারে কইলা আমার নাতি দইগুর নাম ওলা রাখছি আপনি যেটা কইছেন ওটা ডাকিয়ার নাম ওটা দাও বলে তে তো নাতি না দইগু কইলা বড় কুকুর তুমি। ও বলে আমার বহুত মায়ার মানুষ। বাদে আঞ্জা করে দরিয়া আমারে চুমা উমা দিয়া হবালো কইলা আমি ওখান তো আপনার মুখ থাকি সরাসরি শুনতাম, এমনি তো শুনছি ভাই ও তার দরকার এখন বর্তমান কর আমি আইসা কি আর আমার নাতি নসারে যে ডাকতাম। কইবে লস কিতা লস রে ভাই, আল্লাহ আল্লাহর আল্লাহ আল্লাহরে ইয়াকিন করিয়া বিশ্বাস করিয়া অনু জায়গা দিছি, হ্যাঁ, আর আল্লাহর বিরুদ্ধে ও আমি কুঞ্জাত মুসলমান কুঞ্জাত আল্লাহর বন্দা, আবার দাবি করে আমি আল্লাহর বন্দা নবীর উম্মত। আমরা ইলা কোনো মানুষই নো আসিনি যে খমিন্দি জানি না, জলদি মাতি দিবা না না আমি সহ এখানে আমারেও হারাই দিলাম। বড় খাজি উরু খাজি যত হয়তো করি না খমিন্দি শিক্ষায় ভদ্রতায় মানবতায় বেলেগ ইলা কেউ আসিনি যে খমিন্দি জানি না, দয়া করি মাতবা এ নামাতায় বুঝা যায় জানি না, যে জানি না খমিন্দি একজনে আতুর আছে যে আমি জানি না, কেউ নাই করি না, এগু বেলেগ কথা। বাক্কা জরুরি মাত আপনারা বাদে মাতার আমার আয়াতর লগে সম্পর্ক আছে হদিসের লগে। উবানো বন ডাইনে বাউয়ে বাড়িয়ে করে বেটিন নর নারী লেডিস এন্ড জেন্টস হুরুতা মুরুতা ইলা কেউ নাই যে খমিন্দি জানি না। ইনু সারায় যা জান পায় তাতে কি আরো বেশি হয়তো আপনার ওলা একজন হরি রয়েছে বাড়িতে আরো বেশি জানে, কিন্তু ওখানটা আমারে দয়া করে জবাব দেখুয়া ইলা কোনো স্কুল মাদ্রাসা আছে নি একেবারে গরিব দেখু ইত্তর তাকে ইত্তর সারাদিন খমিন্দি করে খমিন্দির নাম লাগি গেছে। আমরা নাম মাথাইবা ইগুর নাম কিতাব রে বঠু মিয়া রাখলিছি বঠই আরে ফসা মিয়া খোটা মিয়া ঠাঠা মিয়া আঠা মিয়া আর সকল টাটাও অনু কোনটা কবুলত না। এটা তো এমনি নাম কেউ আসতে নামদারি মুসলমান সারা বেজাল এক বাড়ির যদি এক নাম কোরআন হাদিসের বিগলাই লই যায় বঠু মিয়া বঠই মিয়া খটু মিয়া খোটা মিয়া নাঠু মিয়া নাঠা কিতা কিটি আটা জটা পিপ্পু পাপ্পু ও শেষ। ও ইনো হামাই গেছে শয়তানি ইরি ইরি বিন্যাস। কারণ আল্লাহ আপনারে আকল দিছেন আকলে সেলিম, লাকাদ খালাকনাল ইনসানা, এটা কথা দেখাইলাম ফি আহসানি তাকওয়িম। ওয়াজ বাড়িত নেওয়া লাগবো। আর আমার মা জাতি যারা মা আমার সামনে যে ওয়াজ করি আর ইগুর নাম কিতা নাইট নাই নি নাইট না মাইক ওয়াজ কিতার করি আর মসজিদর ওয়াজর নানি মাইক, মসজিদ, মিম্বর, মাই, মুসল্লা, যত বড় বড় মক্কা মদিনা, ইতার ফয়লা ম শব্দ গু থোড়া থোড়া একটু রিচার্জ করবা আপনারা কিতা কইছি। ও মাতা কি মাই। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহ তাবারকা ওয়া তাআলা যারার মা বাপ এব আসইন শুকরিয়া আদায় করকা, খেদমত লকা, সওয়াব লুটকা, দুনিয়া আখিরাতে খরিদ করকা, জন্নত খরিদ করকা। আর যারা নাই খবরের বারো গিয়া সারা বছর এমনি বেলেলে করে দেওয়াইও না, হজরও নমাজ পড়ি পড়ি প্রত্যেক দিন যাও, গিয়া জিয়ারত করিয়াও, আর পারো না হাফতাত যাও। দুরুদ বললে আপনারা বলা জুলুম করে কইছেন, এই লাভ আছে ক্ষতি নাই, লাভ আছে নানি? লাভ কিতা কিতা কইতা পারবানি? যদি মাতাই মজলিসও আমি বলে দুরুদ কয় কিসিম কয় প্রকার কয়জনে কইতা পারবা জানি না, একজনে কইবা নি টেকা এক 10টা দিলাম মনে। ওয়া দুরুদ কয় প্রকার তোলা মাথো না, দুরুদ দিয়ে তো দেওয়া না, এই না হলে সুন্নত, হেন জমিয়ত, হেন কিয়াম পাটি। যেন গেলাম পৃথিবীর সারা দেখি কলিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ, যেন গেলাম কলিমা তেইগুত লড়াই কেনে বা যে গেলা পারে নবীজিরে ডাকক না, ইগু তত হতো আখরি কি ডাকের তো দেখি যাই কোন মানুষের কইবা গিয়া তুমি সুন্দর টুপিয়ালা হোক হুজুরও লাখান, আর মাফলার হোক আর ফাগড়িয়ালা হোক আর জুব্বালা হোক মুসলমান বলে ভাই তুমি কলিমা খসাইন, যদি হে কলিমা তৈবাও তো আপনি আর আমি যে গু কইব, অন্য কোনটা তো কইতো নাই। এক কলিমার বান্ধনের আমরা এক কোরআন এক নমাজ এক মসজিদ, কিশোর তো হতোয়াবাজি ইটা হুদ্দার সময় যাবাইয়া লাভ নাই মনে করি। আমার অনু আইবার আগে কইতে কোনে হুজুর বেজার হইবা না, আপনি কোন মসলকর হে এ গো এখানে টাটা আমি খোয়াত লাগলাম বাতে বিল লাগি গেছে, মানুষ আরো আইছে। আমরা হইলাম কি আল্লাহর মসলকর, আমরা মুসলমান, আমরার বাপদাদা মুসলমান, আমরার হৌর হড়ি মুসলমান, আমরার মামা হুরের মুসলমান, বাইরা মুসলমান, চাচি হড়ি মুসলমান, হুফুড়ি মুসলমান, ডাইনে বাগুয়ে উপর নিচে চতুর্দিকে এখানে দিকেছি 14 সিঁড়ি সারা আমরা মুসলমান। আমরা আর আপনার জমিয়ত যারা, নদোয়ার যারা, আহলে সুন্নতর যারা, আরো যারা, এটা সারা মুসলমান। আমরা নবীও মুসলমান, সাহাবা হলো মুসলমান, আমরা আল্লাহ রব্বুল আলামিন প্রতিপালক তবারক ওয়া তাআলা তাইনও মুসলমান। হোকা সুবহানাল্লাহ। বেজাল নাই, কোরআন শরীফের আয়াত পড়লে দেরি হয়ে যাব। আমরা নামও মুসলমান, আল্লাহ দুইজন আলিম সকল তাই পাব। আর আল্লাহ মুসলমানই হিসাবে আমরা পছন্দ করছে। এর লাগি কবর মাত খেয়াল আছে নি আমার ভাই? কবরও থইয়া আওয়ার লগে লগে সোয়াল কয়েকটা হইব, তা কি একটা হইব তুমি কোন মসলকর আসলাই, ওই যে আমার জিজ্ঞাসা কোন মজহবর, তখন বলে আমি আহলে সুন্নত, আমি কিয়াম, আমি নদোয়া, বাড়ির ছুটে ফিট সেফটা করি লইবা। ওলা মায়ের মারবা খাল 100 ঘর রইত না।
ইটা কইলে খাম হইতো না, ইটা কইতে পারতাই না। আরবিতে মাছ আইব আর দিন আল ইসলাম, আমি মুসলমান ধর্মর মানুষ, আমি মজহবে ইসলামর নিয়ম নীতি গুন্ডির ভিতরে বেড়ার ভিতরে থাকিয়া জিন্দগি খাটাই আইছি। সুতরাং আরবিতে সওয়াল করা হইব, আরবিতে জবাব দিমু। বড় করে কোকা সুবহানাল্লাহ। মহব্বতের সাথে আল্লাহর এক তসবিহ যাও, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এলাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শরীক, তুমি বিনে আর কেউ নাই বন্দেগীর মালিক এলাহি। মহব্বতের সাথে লা ইলাহা। আল্লাহর নাম লইতে মজা লাগেনি না খোঁজা লাগে? ভালো লাগেনি? ওটা রাইত রাইত কিছু লইও হুতিবার আগে, যদি উঠতে পারো না বিছনাত উঠতে সময় কয়েকবার জিকির করিও। ও অনু অ্যান্টিবায়োটিক আল্লাহ দিবা, যে অ্যান্টিবায়োটিকর দ্বারা সারা বেমার যাইব। খালি ট্যাবলেট খাইতে এলুকেটিন খাইলে হইতো না, অ্যান্টিবায়োটিক লাগবে তো তাপ যাইব। ও বিষয়ে আরো তাপে বুঝি গুণা হইল মাফ, দুনিয়াতে দিলে আল্লাহ আখেরি আযাব। আমার ভাই হল ও জিকির অগু বেশ করি গলার মালা দমর জফন অগু মানাইও। আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা, যতটা জানো পড়িও। আর ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিও। যতটা জানো আমল আখলাক আলহামদু কলিমা তৈবা কলিমা শাহাদত থাকি লাগাইয়া যাও জানো আলাম তারা পর্যন্ত আর না জানলে তসবি তহলিল নমাজ রোজা সদকা করা তো ঠিক আছে, কিন্তু ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবাই খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবা। কও সুবহানাল্লাহ। মাত বুঝছনি? এখন যদি কই দুরুদ কয় প্রকার কইবা, একজনে কইয়া আসুন আপনি কইল পারতাও না। যদি খোয়া যায় আপনার ঈদর নমাজও গিয়া পাইছো, ইমাম সাহেব গেছেন গিয়া সজ্জা করা, তখন কিতা করতায়? বলে তখন তো আমি ডাক্তার মাসির তাতে তকবিরাতে ওয়াজিবিল্লাহ তাআলা রসুলুল্লাহ তাআলা কইতে কইতে হাওড়া কাটতে শেষ। এই বিষয়ে কোনটা মাতিতাম নি না কিয়াম শুরু করিতাম?
নবীর দুরুদ জেলা আল্লাহ তাআলা জানাই সল্লি আলা বারিক আলা কিসি ওগু যথেষ্ট। আর যাইন জেলা পারো আল্লাহুম্মা সল্লি আলা, এটা লাগি আল্লাহ একটাই তো নাই। কিন্তু আপনি এখন যখন মাতিলাম যে সজ্জাত গিয়া যদি ফাও ইমাম সাহেব হনু, তখন কিতা করতা এই তকবির গুণ সহ নাই, এক মানুষ বারণি মুশকিল হয়ে যাব, যে একটা জীবনের জরুরি জিনিস। আমার ভাই হল ও দুরুর সম্বন্ধে যদি কয়, অন্য কোনটা আবার ভাবিও না, ফতোয়া নাই, বিবেচনারে বিবেকরে তোরা আপনি প্রশ্ন করক, আবেগিক হোক সেন্টিমেন্টও যাক, যেটা যাওয়া লাগে খালি যেটার লগে আন্দাজি নিয়া নিয়ে আ তাটাইয়া একদম ফিসিলে চিনস না নিয়ে মারে, তোমারে চিনি, তুমি জনজার নমাজও জানো না, তুমি ঈদর নমাজর আপনার তিন তসবির তিন তকবির গেলে কি কিতা করো ও পর্যন্ত বেটা তুমি, হ্যাঁ ওটা সারা দিছো জানোতে পাক্কা বেটা তুমি মোহাম্মদী ময়না। আমার ভাই অকল দুরুদ হইল গিয়া চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। কইতাম নি এক মিনিটে কইলিম, কইতাম নি। ফয়লা হইল গিয়া ফরজ। জীবনে খুব উড়াউড়ি করে কইয়া জীবনে একবার নবীজির উপরে দুরুদ পড়াটা ফরজ, মনে রইব নি? আর যে মজলিসও নবীজির নাম লোয়া হয় ও মজলিসও একবার পড়া ওয়াজিব। আর 3 নম্বর হইল কি সুন্নত, যেটা আমরা নমাজও পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা হইয়া ইয়ালে। 4 নম্বর হইল গিয়া এটার লগে নুন মুসলা লাগাইলে তো জেরির ভাড়া হইব, সংক্ষেপে যেইন মনে রাখছেন রাখছেন। 4 নম্বর হইল কি বারবার এক মজলিসও দুরুদ পড়া ওর আটায় বোয়ায় বা আপনিও বলা ও ফলিতরা ইগুরে মুস্তাব হয়। তবে মনে রাখবা একবার জীবনে দুরুদ পড়া ফরজ, মজলিসও বারবার নাম লোয়া ওর একবার পড়া ওয়াজিব, বাদে যদি আর পড়ই না গুণ হইতো নাই, পড়লে সওয়াব হইব। নমাজও দুরুদ পড়া সুন্নত, আর বারবার আটায় বসায় গাড়িয়ে গুড়িয়ে সফরে খিজিরে আপনার হইল কি মুস্তাব। এবলা ক্ষতি নি না লাভ হইল খোকা চাই, লাভ না ক্ষতি? আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, ও বিষয়ে তোলা মাতিমু একটু পরে। আমি যে আয়াতে করিমা পড়িছি বা হদিস পড়িছি, ও তফসিরের মজলিস যদিও নাই, আয়াতে আয়াতে শানে নুজুল বা তফসির ব্যাখ্যা সারায় জমাইয়া সারাংশ তোলা যাতে আমার এবং আপনার মন তোলা পড়ে আর আল্লাহ আল্লাহ করতে সুবিধা হয়, কিছু মাসলা মাসাইলেরও মাছ যাইব, বুঝতে যাতে সুবিধা হয়। যে কোনো জিনিস না বুঝলে তো আমল করা মুশকিল হয়ে দিব কি। আমার সামনে তাকিয়া পিছন পর্যন্ত যত আসই নিনু এখান মাতর জবাব লগে লগে দিবা। আমরা ইলা কোনো মানুই নু আসিনি যে খমিন্দি জানি না, জলদি মাতি দিবা। না না আমি সহ এখানে আমারেও হারাই দিলাম, বড় খাজি হুরু খাজি যত হয়তো করি না কমিন্দি শিক্ষায় ভদ্রতায় মানবতায় বেলেগ ইলা কেউ আসিনি যে কমিন্দি জানি না, দয়া করি মাতবা এ না মাথায় বুঝা যায় জানি না, যে জানি না কমিন্দি একজনে আসুন আছে যে আমি জানি না, কেউ নাই করি না, ইগু বেলেগ কথা। বাক্কা জরুরি মাত আপনারা বাদে মাতার আমার আয়াতর লগে সম্পর্ক আছে হদিসের লগে।
উবানো বনো ডাইনে বাউয়ে বাড়িয়ে করে বেটিন নর নারী লেডিস এন্ড জেন্টস হুরুতা মুরুতা ইলা কেউ নাই যে কমিন্দি জানি না। ইনু সারায় যা জানবাই তা থেকে আরো বেশি হয়তো আপনার ওলা একজন পড়ি রয়েছে বাড়িতে আরো বেশি জানে। কিন্তু ওখানটা আমারে দয়া করে জবাব দেখুয়া, ইলা কোনো স্কুল মাদ্রাসা আছে নি? একেবারে গরিব দেখু ইত্তর তাকে ইত্তর সারাদিন কমিন্দি করে, কমিন্দির নাম লাগি গেছে। আমরার নাম মাথাইবা ইগুর নাম কিতা বলে বঠু মিয়া রাখি দিছি, বঠই আরে ফসা মিয়া, খোটা মিয়া, ঠাঠা মিয়া, আঠা মিয়া, আর সকল টাটাও অনু কোনটা কবুলত না। ইটা তো এমনি নাম কেউ আসতে নামদারি মুসলমান সারা বেজাল। এক বাড়ির যদি এক নাম কোরআন হাদিসের বিগলাই লই যায়, বঠু মিয়া, বঠই মিয়া, খটু মিয়া, খটা মিয়া, নাঠু মিয়া, নাঠা, কিতা কিটি, আটা জটা, পিপ্পু পাপ্পু, ও শেষ। ও ইনো হামাই গেছে শয়তানি ইরি ইরি বিন্যাস। কারণ আল্লাহ আপনারে আকল দিছেন, আকলে সালিম। লাকাদ খালাকনাল ইনসানা, এটা কথা দেখাইলাম ফি আহসানি তাকওয়িম। সারার নাম শুদ্ধ শুদ্ধ রেগুরে রাখি দেয় বাব্বু খানরে বাব্বু লাবলু, তোমার কপাল এটা তো কুকুর মেকুরের নাম। আমারে বদরপুর একজনে কইলা, হুজুর আমারও তো নাতি নসার বলে, তে তুমি সহ বুঝছো? আমারে কইলা আমার নাতি দইগুর নাম ওলা রাখছি, আপনি যেটা কইছেন ওটা ডাকি আর নাম ওটা দাও বলে, তে তো নাতি না দইগু কইলা বড় কুকুর তুমি। ও বলে আমার বহুত মায়ার মানুষ। বাদে আঞ্জা করে দরিয়া আমারে চুমা উমা দিয়া হবালো কইলা, আমি ওখান তো আপনার মুখ থাকি সরাসরি শুনতাম, এমনি তো শুনছি ভাই ও তার দরকার এখন বর্তমান কর, আমি আইসা কি আর আমার নাতি নসারে যে ডাকতাম। কইবে লস কিতা লস রে ভাই, আল্লাহ আল্লাহর আল্লাহ আল্লাহরে ইয়াকিন করিয়া বিশ্বাস করিয়া অনু জায়গা দিছি, হ্যাঁ, আর আল্লাহর বিরুদ্ধে ও আমি কুঞ্জাত মুসলমান কুঞ্জাত আল্লাহর বন্দা, আবার দাবি করি আমি আল্লাহর বন্দা নবীর উম্মত। জেহাদ করুক নফসে আম্মারার লগে না বিগলেই নাম হইতে পারে না। কিয়ামতর দিন নামর খাতিরে আল্লাহ তাআলা গুনাহ খাতা থইয়াও আল্লাহ নামর খাতিরে নাজাত দিলেইব, আল্লাহ বেহেস্তর ফয়সালা করে লইব। বড় করে কোকা সুবহানাল্লাহ। এখানে খমিন মানুষ, গরিব মানুষ, ইত্তর মানুষ, হেও কইতো না যে আমার ফুয়াকু কোনো স্কুলও দেই ওকে ফয়লা খমিন দি শিকক, ইলা কোনো স্কুল ভাইতেও নাই, কোনো মাদ্রাসাও নাই, আসেনি টিউশনি করে শিকইনি, সেইটা শিকিলা খান থাকি আমি কমিন দি জানি না নি, ই দিয়া দেখো না কিয়ামত। আমারে আমার মা বাবাই শিকাইছই নি না, আমি শিখছি ইচ্ছা করি না। অশ্লীল খমিন্দি ভাষা অভদ্র ইটা তো কেউ শিকাইনি লাগে না। জমিনও আপনি খেত করিও না এক বছর, বিলকুল আলি দিও না, রুয়া রুইও না, জমিন ইলা রইতো নাই। সংক্ষেপে মাতিয়া একদম সময় শর্ট। জমিনও খেত করছো না, আপনি সারাদিন গিয়ে কও আমি মালিকে কই আর আসসালামু আলাইকুম ও জমিন, আপনি বালা বালা দান হইও, দান হইব নি? হইতো না, বিলকুল হইতো না, ফসল হইতো না, গাছ ফুটি যাইব। খেত করছই না আপনি।
আমরা আল্লাহ, আল্লাহর রসুলর ভয় আর খৌফর খেত যেগু অগু ছাড়ি দিছি, ইগু নাই অইগেছে গিয়া। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, কমিন দি কেউ হিকানি লাগে না। মান আযামতা উম্মাতিদ দুনিয়া নুজিআত মিন হাইবাতিল ইসলাম, তারাকাতিল আমরি বিল মারুফি ওয়ান নাহি আনিল মুনকার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, দুনিয়ায় আমরারে ওলা বেরিছে, ওলা বেরিছে। আচ্ছা, বেরোক। যাই হোক, আপনারারে আমি আর ডর দেখাইতে দেখাইতে দুজখর ফারো নিয়ার না। আমি ডর না বেশ দেখাইয়া, কুনাকুনি মাতিয়া, আশা অখনাইন দিয়ার, উম্মিদ অখনাইন লালচ দিয়ার। আল্লায় কইতরা, যত বড় গুনা করিলাস, যদি রাইত উঠিয়া সারা জমিন, সারা আসমান, মসজিদ, মাদ্রাসা, কলেজ, সারা বন্ধ, নীরব, আর অউ টাইমে যদি বিছনাত উঠিয়া আমার গেছে মাফি চাস, আমি তোরে মাফ করি দিলাইমু। তবে আল্লার টার্গেট ই সময় গুনাগার অকল, ইরি ইরি বিন্না যেগুন গুনা করতে করতে কুনু বাজুয়া রইছে না বাকি, সারা হাবুডুবু খাইতরা। অউ কইতরা এরায় উঠিয়া কান্দিলে মাফ করি, নিজর ভাষায় দেও কইলে আল্লায় মাফ করি দিলাইন। আল্লাহ তাআলায় আমরারে উঠিয়া অউ রাইত সকল মানষে বরিবাইন খালে আরো বিলে, আল্লার পাগলে বরিবায় রাত্র নিশা কালে। সকল মানষে বরিবাইন জিরো টেপ দিয়া, আল্লার আশিকে বরিবায় কলবের জিকির দিয়া। আল্লাহওয়ালা বরিবানেওয়ালা হউ টাইমে, যে টাইম থুড়া আগে মাতিলাম, উঠিয়া কান্দিবার এবং আল্লার জিকির আজকার নাম গুণগান লইবার তৌফিক দান করউক, কউক্কা আল্লাহুম্মা আমিন। আচ্ছা, ওয়াজর মজলিসো আমরা কিতা লাগি যাই? একজন তা মাতইন না, আমিও মাতিলাই, ফায়দা অয়। গেলে ফায়দা অয় না নি আমরার আমলো? ফায়দা কিতা অয়? বাক্কা কয়েকটা অয়, অন্তত 10টা ফায়দা অয়। আমি সব থাকি বড় ফায়দা অগু কই, আশা করি আর আপনারা খেয়াল করি হুনরা। আমার ভাই খেয়াল আছে নি? ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও, যদি দিয়া ইয়ান দেও না, তেউ খাংলা খাইত বাইন কুচ্ছু থই দিবার বাদে কইবা, "কিতা কইছলা রে, হেরে দি অন্য বায় মন গেছিল গি।" সবচেয়ে লাভবান ওয়াজো আইলে, ওয়াজর মজলিসো সব থাকি বেশি লাভবান মানে কুন আমলে অইমু, কুনটায় অইমু, একটা কইয়া রাখো। যদি আল্লাহ, আল্লার রসুলরে রাজি করবার লাগি নিরল অইয়া, নিচু বইয়া, চুপ মারিয়া বইয়া হুনি সওয়াবর নিয়তে, তে গুনা করতে করতে কেউরর 20 বছর, কেউরর 30 বছর, কেউরর 40 বছর, কেউরর 50 বছর, 60 বছর, 70 বছর, 100 বছর অইগেছে। আর অউ মানুষ অইয়া বইছইন, বওয়ার লগে লগে মুফত, বওয়ার লগে লগে আপনার জীবনর পিছনর যত গুনা আছিল, সগিরা গুনা, আল্লায় অউ হিসাবে মাফ করি দেইন। দইয়া স্কেল আর স্লেট, স্লেট যেখান, সিম যেখান, গুনা করতে করতে আউয়া অইয়া ডাট্টা অইগেছে গি, টিল্লা বানাইলাইছইন, পাহাড় অইগেছে গুনার, কলবে আর কাম করের না।
আমার ভাই হল বোয়ার লগে লগে সব থাকি বড় ফায়দা খান আল্লাহ জীবনের সারা গুনাহ মাফ করিয়া আর দুরুদ দুরুদ পড়ি 10টা নেকি আল্লাহ ফরিস্ত হলরে নামায় আমল লেখবার লাগি কইয়া দেন। আর খালি কইয়া দেন না, আল্লাহ শেষ করেন না, কইন গুনাহ তো মিটাই দিছো, 10টা গুনাহ মিটি গেছে, 10টা নেকি দেও, ও জায়গা যে জায়গা ওখান জিরো হয়ে গেছে, খালি হয়ে গেছে। কি হোক সুবহানাল্লাহ। হবে তো আরম্ভনি ইবতেদায় এসছে রুতায় কি আপনারা আস্তে আস্তে মাতিলেও কিছু সময় মাথা যাইব, মায়ুস হইবা না, নিরাশ হইবা না ইনশাআল্লাহ। ওয়াজ আমার আর সামনে দি, তবে আপনারা যদি লড়ালড়ি আরম্ভ করে দেন তো আমিও লড়ালড়ি শুরু করে দিম। আশা করি আর আপনারা জরুরতর বাহিরা, আমি বুধবাই আর মাগরিবর বার্তা কি মানুষ বইছই, কিছু যায় জরুরতে যাইতে আইবা, যারার জরুরত নাই আপনারা আগাইয়া বকা ইনশাআল্লাহ ইয়ান দিয়ান ঠিক রাখিয়া আপনার সবর করলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মালামাল করবা আমরা রে আমল দিয়া। আল্লাহ আমরা রে খোয়া হুনা থাকি বেশি আমলের তৌফিক দান করো। আমি মাছ জায়গার মাতিছিলাম, এখান তো আশা করা যায় যেহেন আছে যে ওয়াজর মজলিসও বইলে ফায়দা কিতা হয় মাতিলেইছি আর আমি যাইতাম না। বোয়ার লগে লগে জীবনের সারা গুণা মাফ হয়ে যায়। আল্লাহর নবীজিয়ে ফরমাইতরা হলা জেলা হুকনা জমিনও বারানে রহমত দিলে আল্লাহ জমিন রে মুর্দা জমিন রে তরুতাজা এবং আপনার জিন্দা করিয়া দেন, নরম করিয়া দেন। ওলা আমরার কলবর ডাসটা যেখান গুনাহ করতে করতে পাথর মুখ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ ক্যা মজাদার নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে। মজা যে লাগতো ওখানোর মজার যদি ওষুধ করিয়া তো ওই গুনাহ খাতা ওটা মিটে তে না মজা লাগতো। যাই হোক আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে উম্মতে আমারে আনা দেখিয়া পৃথিবীর যে কোনো প্রান্ত থাকি যদি দুরূদ শরীফ হাদিয়া করে ফাটায়, তে আমি এই উম্মতের উপরে নবীর উপরে কাল কিয়ামতের দিন সুপারিশ করা শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। বড় করে কোকা সুবহানাল্লাহ। এখন আরো একবার স্পেশাল হিসাবে দুরূদ ফাটাইতানি ফাটাইতানি আমার লগে খালি আমিন কইবা আপনারা। মায়ারো মায়ারো নবীর কাছে আল্লাহ আমরা ইখান রুফা গাউনি মাতিবারা, ইখান রুফা গাউনি। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা হকলর সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। বড় করি হোক আল্লাহুম্মা আমিন। হইছে না আরো বড় করি আল্লাহুম্মা আমিন। বেফার করিয়া লো বাটে আছে যার, গেলে সে জিন্দেগি ফিরি না আসিব আর। বেফারো বেফারো করিয়া লো বাটে আছে যার, গেলে সে জিন্দেগি ফিরি না আসিব আর। কত আইলা কত গেলা ববে জনম লইয়া, দুই চোখ মুজিয়া দেখো দুনিয়া মিছা। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, সময় থাকতে লাগাও করে বুঝেরি ফেললা। দমখলেতে জফ নাম জফ খালি হরমুদাম, খলো যাতা মারলে মুখে দি ভানিয়ায়। আপনার আমার দমর যতনের লগে যদি লা ইলাহা ইল্লাল্লাহ, যে আগে কইছিলাম ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন গুটা খুলিবাই, খুদার তজল্লি তুমি মুসল্লাতে দেখিবাই। এই দমর যতনের লগে যদি আল্লাহ রসুল গলার মালা বানাই, ইনশাআল্লাহ জমিনও কইমু ইল্লাল্লাহ। আর মালায় আলার মধ্যে গন্টির জেলা স্কুল মাদ্রাসা তোকা বাজে আওয়াজ হয়, ওলা আপনার ফরিস্ত হলে রহমতের গন্টি বাজাইবা। হোকা সুবহানাল্লাহ। তো আমি থোড়া করে তাকিয়াই এই মার বাপর জরিয়ায় আল্লাহ তাআলা কইতরা বেহেশতর মতো জায়গা তুমি তাই লাভ করবা আর আমার দিদার নসিব হইব। মায় বুঝন ভূতের বেদন আর জানিবা কে, আর জানিবা মাবুদ আল্লাহ সৃষ্টি করছইন যে। এক বাজু বিজল মার গুয়ার মুতে, আরেক বাজু বিজল মায়ের মাগো মায়া শীতে। বিদেশেতে খেউরর যদি সন্তান মারা যায়, পশু পঙ্খিয়ে জানার আগে জানে তার মায়। হাজারো শুকুর আল্লাহর দীনবন্ধুর নামে। আমার কথা ভাই খেয়াল দে, ওয়াজর লগে জড়ি নিয়ন্ত্রণ সম্পর্ক আছে। হাজারো শুকুর আল্লাহর দীনবন্ধুর নামে। ভাই অকল আমার কাছে এলানও লাগি আইছে, এলান করাও লাগে। টান্টুর হজরত আইছো নাই নি? ইনশাআল্লাহ তানে এক দোয়া লইয়া যাইবা, আপনারা দোয়া লইয়া যাইবা না ইনশাআল্লাহ। হাজারো শুকুর আল্লাহর দীনবন্ধুর নামে। কুত্তা বিল্লি বানাইলে কে কি করিত পারে। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রে মানব কুলে জন্ম দিয়া মুসলমান বানাইয়া ইমানের দৌলত দিয়া নবীজির উম্মত বানাইছইন। যদি প্রভু জন্ম দিতা কুকি নাগার গর, উলঙ্গ হইয়া ঘুরতাম জঙ্গলার ভিতর। আল্লাহ শুকরিয়া, যদি আল্লাহ নাগা কুকি বানাই দিতা, মুসলমান বানাইছেন, ইমান ওয়ালার ঘর দিছেন। যদি প্রভু জন্ম দিতা এহুদি নাসরার গর, লানত বড়িত সদাই আমরা রইব।
মুমিন কুলে যদি আল্লাহ আমরার জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান। ও শব্দ যে কইছি সে কতটুকু খেয়াল দিছইন জানি না, আচ্ছা আমিন বড় করি কইও। মুমিন কুলে যদি আল্লাহ আমরার জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান। খো বড় করি আল্লাহুম্মা আমিন। আমরা যে মুসলমান হইছি মুমিনের ঘর আল্লাহ দিছেন, কেউর ইচ্ছা মতো নি, কেউ তাবিজ উবিজ করিয়া নি না, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ কোটি কোটি রুহ থাকি আল্লাহ তাআলা বাছনি করিয়া আশরাফুল মখলুকাতের মাধ্যম থাকি মুসলমান বানাইয়া দিছেন। যদি আল্লাহ নাগা কুকি বানাইলি তাই ইহুদ নাসারা বানাইতা তাই কিতা হইতো আছে। ওর লাগি দুয়াত হামেশা কইতা আল্লাহ আপনি মায়া দয়া করিয়া যখন মুমিন কুলে জন্ম দিছ, মরণ খালে যেদিন দুনিয়া ছাড়িয়া যাইতাম আমরা রে বেঈমান বানাইও না, হোক আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল বুজুর্গ হল, আপনার আর খেদমতো এখন আরো রাখতাম আধা মিনিটের ভিতরে। আপনারা ওয়াজ কষ্ট কষ্ট করে দূর দূরান্ত থেকে আইসেন, আমার ওয়াজর তো হেডলাইন হবে শুরু হয়েছে, ওয়াজ করতাম না নি, বাদ দিলেই তামনি, বাদ দিলেই তামনি। ওয়াজ করার পক্ষে খে খে হাত উঠা কসাই করার পক্ষে না নাচলাম না রে তকবীর। আমি ফয়লাও আওয়াজ দিলাম যে আমি বেশ সময় পারতাম নাই, এর মাঝে মসজিদ থেকে উঠা উঠি শুরু হয়ে গেল, আমি কোথা বুঝলাম না। তার মানে যত হাসি ঠাট্টার ওয়াজ হইব অত বইলা অনে যারা গেছে ওখানে বুঝাইল আর কি। হয় ওই তো খারবা ওটা করিয়ানো যাইমু, সময় আইব আর যাইমু কি ওলাও মানুষে কইতরা আমি বলে বাইরে লইবার লাগি, বাইরে লইবার লাগি তো আমি চ্যানেল এখনটাও রাখলাম মনে লগে। আমি ফুর্তি বার্তি করি 2-2.5-3 ঘন্টার ওয়াজের মধ্যে দুই সাইড টুমাই কান বাইরে লাগি নাই, বাইরে লইলে তো আমার মোবাইলও কুদি পারমু আমি, সেও নিতে পারত নাই, হইলে আমারও গুইব, আমি ওকু দিছো বলক বানাই নাই। এর বাদে ফুয়াইল ফাইল চুকরা ফাইল জনুন ফাকল আমার লগে আইতা আমি আনি না। আমার ভাই হল উদ্দেশ্য এগু নাই। আল্লাহ জন্মগত সেও আছে ঠান্ডা, সেও তোলা নিমরা, সেও তোলা আউয়া, সেও ডাক্তা, সেও শিয়ান, সেও তোলা মা বেশ মাতে, সেও তোলা ফুর্তি করে। আমার যত আজ মাত কথা তা থাকি বেশি আমি খান্দি বালা করে ফলো করে দেখিও, কিন্তু নেটা লাইনতে দেই না তো। আমি ওয়াজর পার ওয়াজর প্রত্যেক মজলিসও আমি খান্দিয়া দেওয়ানা হইয়া উঠি। আমি আল্লাহ আল্লাহ রসুলের বাড়িত গিয়াও খান্দি। আল্লাহ কইতরা যে বন্দায় আমারে ও সময় গিয়া তার বুকুর মধ্যে হারায়, আর আমার মায়ার বনে যে সময় হে চৌকে দি মশাল ধরে পানি ফেলাইয়া, নয়নের দি পানি মাছির ভরর হলে দুই ফোঁটা পানি ফেলাইয়া আল্লাহ কইয়া ইগফিরলি রব্বি কয়, নিজের ভাষায় কয় আল্লাহ মাফ করে দেও, তখন আমি তার ওলা করিবই ওলা করিবই। আমার বন্দার শাহ রক্ত গিয়া রখা সাদ হয়ে যায়। হোকা সুবহানাল্লাহ। একবার খান্দি টানি খে খে কান্দিয়া চকুর পানি দেখাইতা পারবা? পারবা নি? আমি তো ইনটা কি দেখমু দুই চাইরজনর। যদি কান্দন আয় না, ইলা ফট করি হকলর আইতো নায়। কান্দনর বাও জুড়িলাইন নবীজিয়ে ফরমাইতরা, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলায় তারে কান্দনর সওয়াব দিয়ার মাফ করি দিলাইন। কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এক দুই শব্দ কইমু আর চউখেদি আপনারা পানি আনার চেষ্টা করবা, আমিও চেষ্টা করমু, আল্লায় দিতো, আল্লায় না আনলে অইতো নায়। দেখবায় মজলিসো আইয়া বওয়া এবং হুনা এবং যাওয়া সারা কামো লাগি যাইবো রে ভাই অকল। জাহান্নামর আগুন, নারুল্লাহিল মুকাদা তাত্তালিউ আলাল আফইদা। এই আল্লাহর যে জাহান্নাম নার, এই দুজখর আগুন কুন্তায় লিমাইতো পারে না। পৃথিবীর সারা নদী সমন্দর দরিয়ার সারা পানি যদি দেও, এক বিন্দিও লিমিতো নায়। বন্দায় যে সময় লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউজা মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা।